হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি, কারণ আজকে যাবো একটা জায়গায় ঘুরতে। আসলে যাবো আজকে কুষ্টিয়া ঘুরতে, আমি এবং আমার বান্ধবী এবং তার মামি। আসলে অনেকদিন ধরে ইচ্ছা ছিল যাওয়ার, বাট একা একা তো যেতে পারবো না, এই জন্য মামির সাথে চলে যাচ্ছি আমরা। আর আমি আজকে পরবো এই ব্ল্যাক কালারের ড্রেসটা। তো ড্রেস পরে তাড়াতাড়ি রেডি হয়ে যাই আমি, আর আমার রেডিতে একদম সময় লাগে না, তোমরা ভালো করে জানো। আর চট করে ড্রেসটা পরে আসলাম। আর এখন এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এই ফাইনাল লুকের কথা বলে অনেকে হয়তো মনে করে আমি সাজুগুজু করে আসবো একদম লিপস্টিক নিয়ে মেকআপ করে, বাট আমি একদম মেকআপ করতে পছন্দ করি না। একদম সিম্পল সাজু করছি আমি। চুলটা একদম নর্মাল একটা হেয়ার স্টাইল দিছি আমি একদম। ছোটোবেলায় মেকআপ করতে খুব ভালো লাগতো। ছোটোবেলায় তো মেকআপ বলতে পুরো একদম পাগল ছিলাম আমি, বাট বড় হওয়ার সাথে সাথে কেন জানি মেকআপ করতে ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমি রেডি হয়ে একদম চট করে বের হয়ে পড়ছি। আর এখানে হাঁটা শুরু করে ফেলছি আমি অলরেডি। এখন যেতে হবে বান্ধবীর বাসায়, ওখান থেকে সবাই সাথে যাবো আমরা। আর আজকে দেখো বাইরে একদম রোদই নাই, একদম পুরো একদম ঠান্ডা ঠান্ডা পড়তেছে, আর আমার ঠান্ডাও লাগতেছে অনেকটা। আর এই তো বান্ধবীর বাসায় এসে এই পিচিটার সাথে আমি খেলাধুলা শুরু করে দিছি। এটা হচ্ছে মামির বাবু, বাট আমি ওর ফেস দেখাবো না, কারণ অনেক কিউট আর দেখলে ওর নজর লেগে যাবে এজন্য। এখান থেকে আমি, আমার বান্ধবী এবং মামি সবাই সাথে উঠে পড়ছি সিএনজিতে। আমরা সিএনজিতে করে যাব, কারণ আমার বান্ধবী সে অনেক বেশি বমি করে, এই ভয়তে আমরা আর বাসে করে যাই নাই। আর দেখো গাড়িটা একদম ফাঁকা, আর এখানে জানোই তো গাড়ি ভর্তি হতে সময় লাগে। আর একটু পরে লোকজন ভর্তি হয়ে গেল। আর তারপর বাস স্ট্যান্ডকে বাই বাই বলে এখন চলে যাচ্ছে এখন আমরা কুষ্টিয়া। আর এখানে দুই বান্ধবী একদম শক্ত করে দুজনের হাত ধরে নিচ্ছি, যাতে একেবারে পড়ে না যায় আমরা এদিকে ওদিক। আমাদের দুষ্টামির মধ্যে দিয়ে আমাদের গাড়িটাও চালু হয়ে গেল। বাট আমি ভাবছিলাম আমি কোনায় বসবো, কোনায় বসে বসে ভিডিও করতে করতে যাবো, বাট না, ড্রাইভার আঙ্কেল আমার পাশে একটা আন্টিকে বসায় দিছে, আর আমি বসে গেছি মাঝে একদম। বসে বসে ভাবতেছি যে আমার কোনায় বসে স্বপ্ন স্বপ্ন থেকে যাবে। এই হচ্ছে সেই আন্টি যে আমার পাশে বসছিল, এখানে আমি হাসতেছিলাম একদম, মানে কি আর করবো বলো। তারপরে এই তো চলে আসছে গাড়ি, আর এখানে কি পরিমাণে ভিড়। তো তার একটু পরে দেখলাম গাড়ি থেমে গেল। তারপর বাইরে উকি দিতে দেখি এখানে চলে যাচ্ছে ট্রেন, আর ট্রেন দেখে আমার সেই মজা লাগতেছে। ভাবতেছি ট্রেনে উঠতে পারলেও মজা হতো। যাই হোক, একদিন যাবো ট্রেনে করে, আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ট্রেনে উঠতে তো আমার খুব ভালো লাগে। তারপরে আবার গাড়ি চালু হতে শুরু করে গেল। আবার এখন মনে হচ্ছে যে কুষ্টিয়া কুষ্টিয়া ফিল পাচ্ছি আমি। আর তার একটু পরে আমরা কুষ্টিয়ায় প্রায় অনেকটা কাছে চলে আসছি। আমি তো মনে মনে প্রচুর এক্সাইটেড যে আজকে কুষ্টিয়া যাচ্ছি, একদম বান্ধবীদের সাথে দেখা করব, অনেক ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো। এখন মানে এত পরিমাণে আনন্দ লাগতেছে আমার যে বলার মতোই না। আর আমার আনন্দের মধ্যে দিয়ে চলে আসলাম আমরা ব্রিজের উপর। আর এই ব্রিজের উপর দেখতে বেশ ভালো লাগতেছে, বাইরে তাকে থাকতে কিন্তু অনেক মজা লাগে, তাই না বলো? তারপরে এই ব্রিজটাকেও পিছনে ফেলে দিয়ে আমরা চলে আসলাম প্রায় কুষ্টিয়াতেই। আর এই তো চলে আসছি কুষ্টিয়া। ওই গাড়িটা ছেড়ে দিয়ে আমরা চলে আসছি এখন ইজি বাইকে। আর এখানে এসে আমরা ফোন দিছি বান্ধবীকে, তাড়াতাড়ি যেন ওরা চলে আসে। আর মামিরও এক্সাম আছে একটু পরেই। আর এখানে এসে কেন জানি আমার যশোর যশোর ফিল আসতেছিল, মানে মনে হচ্ছিলো আমি যশোরে চলে আসছি। যাই হোক, যশোরেও যাবো যদি শীতে ছুটি পাই, আমু ফ্রি থাকে তাহলে যশোরে যাবো, তোমাদের সাথে তো শেয়ার করবো অবশ্যই আমি। তারপর গাড়ি থেকে নেমে পড়লাম আর চলে আসলাম এই তো কুষ্টিয়া সরকারি কলেজে। আর এখানে এসে তো আমরা দুই বান্ধবী খুবই আফসোস করতেছি যে আজকে আমরা এই কলেজে পড়লে কত ভালো হতো, এত সুন্দর একটা কলেজ। যাই হোক, কলেজের ভিতরে সব কিছু ঘুরে ঘুরে দেখবো আমরা। সো আমরা না বসেই চলে আসছি আগে ভিতরে ঘুরে ঘুরে দেখার জন্য। আর দেখো ভিতরে কতটা জায়গা, তাই না? এরা কত লাকি যে এত সুন্দর একটা কলেজে পড়ে। আমার তো খুব ইচ্ছা করতেছে এখানে পড়ার জন্য।
আর মামিদের পরীক্ষা এইদিকেই হবে। সো ওদিক থেকে বের হয়ে আমরা চলে আসছি এখন এইদিকে। এদিক থেকে যাবো এখন ওই পুকুর পাড়ে, ওইখানে সুন্দর একটা পুকুর আছে, সব কিছু ঘুরে ঘুরে দেখবো আজকে। আর এটা হচ্ছে মুক্ত মঞ্চ, আর এখানে দেখো কি সুন্দর ছেলে মেয়েদের আঁকাবুকি আছে। আন্দোলনে আমরা বিজয়ী হওয়ার পরে এই সব স্টুডেন্টরা এগুলো আঁকাইছিল, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো আমি একদম উঠতেছি আকাশে, মানে এখানে এসে আমি মনে হচ্ছে যেন আমি আকাশে উড়ে যাচ্ছি একদম, এত পরিমাণে হ্যাপি লাগতেছে। আর বাইরে আসলে কিন্তু জানোই ভিডিও করাটা অনেক বেশি কষ্টের হয়ে যায়। আমার সকল বান্ধবীদের অনেক বেশি thanks, কারণ তোমরা আমাকে ভিডিও করতে অনেক বেশি সাহায্য করো। আর এখানে লোক না দেখে আমি তো একদম গোল গোল ঘোরা শুরু করে দিয়েছি, একদম কালো কালারের ড্রেস পরে। আর এই তো এখানে আমি দেখতেছি একটা জিনিস লেখা, পানি লাগবে পানি। এই লেখাটা দেখে তোমাদের কার কথা মনে পড়তেছে অবশ্যই আমাকে বলবা। আর এখানে অনেক কিছু লেখা ছিল, আমি এখানে মনোযোগ সহকারে সেটাই পড়তেছিলাম আর সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। মানে নতুন জায়গায় আসলে আর এটাই তো হয়, তাই না? আর এখানে আমি জয় বাংলা বলতেছিলাম এখানে পতাকা দেখে। আর এখানে এই তো আমাদের হাসি খুশি শেষ নাই, এদিক থেকে ঘুরে আসি। আর এদিক থেকে মামির পরীক্ষার টাইম হয়ে গেল, দেখি মাঠটা পুরোই ফাঁকা, ওখানে সবাই কিছুতে গল্প করতেছে। তো মামি চলে গেল পরীক্ষা দিতে, আমাদেরকে সবাইকে বাই বাই বলে। আর আমরা এখন ওয়েট করতেছি আমাদের বান্ধবী কখন আসবে সেটার জন্য। তখন একটু আমরা এই পাশ থেকে ঘুরে আসলাম। এই পাশে দেখি অনেকগুলো ফুলের গাছ আছে, আর ওইখানে লেখা ছিল যে ফুল ছেঁড়া নিষেধ, এমনিতে আমরা ফুল ছিঁড়বো না। আর ওইদিকে সামনে ছিল ছাত্রীনিবাস, সব কিছু ঘুরে ঘুরে দেখলাম, প্রায় পুরো কলেজটা আমাদের ঘুরে ঘুরে দেখা শেষ। এখন বাইরের দিকে যাব, যে বান্ধবীদের জন্য ওয়েট করবো, ওরা কখন আসবে কখন ঘুরতে যাব। মানে আমাদের হাতে সময় অনেক কম ছিল। আর দেখি বের হওয়ার সময় এই কিউট ডগ এটা দেখো কত স্বাস্থ্যবান, কত গুলুমুলু, মানে এত কিউট লাগতেছিল। তারপরে ওকে দেখে টেকে চলে আসলাম বাইরে। আর বাইরে এসে দেখি এখানে সুন্দর ফুচকা এবং মোমো বানাচ্ছে। বা ভাবলাম যে মোমোটা একটু ট্রাই করে দেখি আমরা, যেহেতু বান্ধবীরা এখনও আসে নাই, তো মোমো অর্ডার দিয়ে দিছি আমরা এখানে। আর বান্ধবীরা আসতেছে না দেখে অনেক ক্ষুধাও লাগছিল, তাহলে খেয়েই নিই, বাট ওরা আসতেছিল না। ততক্ষণে আমাদের মোমো হয়ে গেছে, তাই খেয়ে নিলাম সবটুকুই। এখানে মোমো ট্রাই করতেছি আমি, মোমোটা মজাই ছিল অনেক, কিন্তু ওই সসটা অনেক ঝাল ছিল, আমি ঝাল খেতে পারি না। আর এখানে আমার ফেস রিয়াকশন দেখেই বুঝতে পারতো সেটা মজাই ছিল। আমি তো একদম গদগদ করে সব খেয়ে নিছি, কারণ যেহেতু অনেক খিদা লাগছিল। তারপরে এই তো বান্ধবীরাও চলে আসলো। আমরা মোট ছিলাম চারজন, চারজনে উঠে পড়ছি রিক্সার উপর। আর রিক্সার উপরে বসছি আমি আর আমার আরেক বান্ধবী। এর উপরে বসলে কেমন লাগে সেটা তো তোমরাও জানো। আর এখানে আমি ওদেরকে দেখাবো না, ওদেরকে ক্যামেরার মধ্যেও নিব না আমি। আর এখানে আমি উপরে বসেছিলাম, অনেক শীতও লাগতেছিল আর অনেক মানে উপরে বসতে যেটা হয় সেটাই আর কি। আর এখানে সব কিছু দেখতে দেখতে যাচ্ছি একদম, মানে নতুন নতুন বিল্ডিং আর নতুন নতুন জায়গা দেখলে তো এভাবে হা করে তাকাই থাকি, কেন জানি খুব ভালো লাগে। আর বাট কোথায় যাচ্ছি এটা জানি না, বাট এখানে চলে আসলাম। আর এখানে হচ্ছে আমাদের রিক্সাটা দাঁড়ান করানো হলো। এটা আমরা আসলাম হচ্ছে লোকাল টু ক্লাব হাউস। আর এখানে চলে আসছি, এর ভিতরে এখন ঢুকবো, সবাই মিলে ঘোরাঘুরি করব। আর এটা হচ্ছে গেট, আর দেখো গেটটার উপরে সুন্দর করে করা ছিল। আর এখানে ঢুকে দেখি অনেকগুলা গাছ আছে, এইটা ঢুকে তো ভালো লাগছে দেখতে, একদম সুন্দর জায়গাটা কত সুন্দর। আর এদিকে তো সুন্দর করে চেয়ার টেবিল রাখা ছিল। আর ওইখানে একটা কুকুরের ঘর ছিল ছোট্ট, সেই কাহিনী তোমাদেরকে একটু পরেই বলবো আমি। এদিক ওদিক ঘুরতেছি, কুকুরটা আমাদেরকে দেখে এত জোরে মানে চিল্লাই উঠছে, মানে আমি কি বলবো, মানে ওই কুকুর, আমি কখনো কুকুরে ভয় পাই না, বাট এই কুকুরের ডাকটা এত মানে ভয়ঙ্কর ছিল। কুকুরটা আসলে অনেক বেশি মানে কি যে বলবো ভয়ঙ্কর ছিল। যে কুকুরকে বাদ দিয়ে এখানে দেখো কি সুন্দর দুইটা বিড়াল, দুইটা না অনেকগুলাই বিড়ালই ছিল। আর এগুলো এত পরিমাণে কিউট আর শান্ত, এদেরকে দেখে শেখা উচিত কুকুরগুলোকে। আর কুকুরগুলো দেখা একদম কুকুরের মতো গেগো করতেই আছে।
কিছুই ঠিক ছিল, বাট ওই কুকুরগুলোর জন্য আমার কেন জানি খুব মেজাজ খারাপ হচ্ছিলো। আমি দূর থেকে ওদের ভিডিও করতেছি আর ওরা এত জোরে জোরে চিল্লাপাল্লা করতেছিল। আর এখানে দেখো কোনো প্রোটেকশনও দেওয়া নাই তেমন ভালো। দেখো ওই গেটের তালা দেওয়া নাই, আর এগুলো যদি বের হয়ে আসে তাহলে তো একদম অবস্থা খারাপ। তো কুকুরের ভয়ে দেখো আমাদের ভিডিওটা ভালো করে হয় নাই, আমি এটা নোটিস করি নাই, এখন নোটিস করলাম আমি। যাই হোক, ভিতরে ঢুকে আমরা এখন দোল খাচ্ছি, কুকুরকে বাদ দিই। এখানে ঘুরে টুরে পরে পাশে ছিল একটা পাখির বাসা, এখানে চলে আসলাম। এই পাখিগুলো অনেক কিউট ছিল, দেখো সব কিছুই এত কিউট, জাস্ট কুকুর দুইটা বাঁধে। এগুলো কত শান্তশিষ্ট একদম, মাশাআল্লাহ কি সুন্দর, তাই না? আর এখানে দেখো সুন্দর একটা গেটের উপর দিয়ে গাছ ফুল সবকিছু। এখন এখানে অনেক ছবি উঠছি আমরা, মানে সবকিছু মিলাই আমরা ঘুরতে অনেক মজা লাগতেছে। আর এখানে আমি সবকিছু ঘুরে ঘুরে দেখতেছি। দেখো এই চেয়ার টেবিলের এখানে বসে বসে খেতে কিন্তু খুবই মজা লাগবে একদম, মানে আলোতে বসে বসে ছবি টবি উঠতেও মজা লাগবে। আর এখানে একটা গাড়ি ছিল, গাড়িটার উপর ধুলা ছিল অনেক। এখানে বেশ হাঁটতেও মজা লাগছে, ঘুরতেও মজা লাগছে। বাস ওই কুকুর দুইটার জন্য কেন জানি খুব মেজাজ খারাপ হচ্ছিল আমার, আর সবাই খুব ভয় পাচ্ছিলাম আমরা। আর আমি এখানে যেটা বসছি এগুলো আমি সাধারণত পাঞ্জাবি মুভিতে দেখছিলাম যে মানুষগুলো এখানেই বসে, আমিও বসলাম, বেশ ভালোই লাগতেছিল বসতে। তারপরে আমি একটু চলে গেলাম কুকুরের কাছে, আমরা চলে যাবো এখন এখান থেকে, তাহলে কুকুরটাকে একটু দেখেই যাই লাস্টবারের মতো। একটু গালিগালাজ করলাম মনে মনে আমি ওকে, ওর দেখে আমার খুব রাগ হচ্ছিলো। আর ও দেখো মুখ বের করে রাখছে বাইরে। আমার মনে হয় এখানে আর একটু প্রোটেকশন দেওয়া উচিত ছিল। এই গেটটা কিন্তু একটু জোরে ধাক্কা লাগলে খুলে যাবে। এই কুকুরটা কিন্তু মানে কোনো স্বাভাবিক কুকুর না, এটা খুবই ডেঞ্জারাস, যেটা আমাদের সবার জন্য বিপজ্জনক হতে পারে। তো আমরা আর বেশিক্ষণ থাকলাম না, এখন চলে যাচ্ছি। আমি তো এখানে গোল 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 ঘুরতেই আসি ড্রেস পরে, আর এখানে আর বেশিক্ষণ থাকবো না, চলে যাচ্ছি। এখন আমরা আবার উঠে পড়ছি গাড়িতে, আর পুরা গাড়িতে আমরা কুকুর নিয়ে গবেষণা করতে করতে যাচ্ছিলাম। মানে আমি সিরিয়াসলি আমি আমার লাইফে এরকম ডেঞ্জারাস কুকুর এরকম ফার্স্ট দেখছি। তারপর মামির এক্সাম শেষ, মামি কল দিছিল, তাই আমরা এখন চলে যাচ্ছি চটপট কলেজে আবার। এই তো কলেজে চলে আসলাম এখন আমরা, আর এখন একটু কিছু খাই দাই করবো। আর এই দেখো এটা দেখতে মনে হচ্ছে না একদম আমাদের পাইলট মাঠের মতো। আর এইটা হচ্ছে আমার বান্ধবীর ব্যাগ, সেটা অনেক কিউট, এই জন্য ভিডিওতে দিলাম একটু। তারপরে আমরা এখানে ঝালমুড়ি অর্ডার দিয়ে দিলাম। আর এই ঝালমুড়িটা আরে কি বলবো, এত পরিমাণে টেস্টি ছিল যে এখন আমার মুখে লেগে আছে, এখনও খেতে ইচ্ছা করতেছে। তারপরে খেলাম এই তিলে ভাজাটা। পরে আমাদের ওই বান্ধবী দুইটাও চলে গেলো, ওদেরকে টাটা বাই বাই করে দিলাম। আমরা এখন চলে যাবো, বাট যাওয়ার সময় দেখি সুন্দর ফুচকার দোকান ছিল, তাই একটু ফুচকাও ট্রাই করলাম। আর ফুচকাটা কিন্তু অনেক মজা ছিল। তো দেন এই তো ফাইনালি উঠে পড়ছে আমরা গাড়িতে আবার, এখন চলে যাব বাসায়। আর বেশিক্ষণ থাকবো না, যেহেতু প্রায় অনেকটাই সময় আমরা থাকছিলাম। এটা হয়তো ভাবছি, বাট একটু পরে আমরা বুঝতে পারবো যে এখন তো আমরা নামি না, এখন মানে রোড সাইডে খাবার দেখে আমরা আবার আমাদের জার্নি কন্টিনিউ না করে থেমে আমরা আবার খাওয়া দাওয়া শুরু করে দিছি। আর এখানকার দোকানে দেখে মনে হচ্ছে খাবারগুলো অনেক টেস্টি। যাই হোক, খাওয়ার সময় তোমাদেরকে একবারে আমি অনেস্ট রিভিউ দিব খাবারগুলো কেমন ছিল। ফার্স্টে অর্ডার দিয়েছিলাম এই চপগুলো, মাংসের চপ, বাট এর মধ্যে আমি মাংস পাই না, শুধু হাড্ডিই ছিল। আর তারপরে রয়েছে এই ডেঞ্জারাস বার্গারটা, যেটা দেখতে অনেক সুন্দর বাট খেতে খুবই ভয়ঙ্কর ছিল, মানে একটু ভালো ছিল না। এটা হচ্ছে একদম সত্যিকারের রিভিউ আমি দিলাম। দেন তারপরে খাওয়া দাওয়া করে এইবার ফাইনালি উঠে পড়ছে আমরা গাড়িতে। দেখো আমার কি একটা অবস্থা, মনে হচ্ছে কাজের বেটি ছকি না। আর এত পরিমাণে শীত লাগতেছিল, মানে কি বলবো, যেমন ঠান্ডা লাগছিল তেমন বাতাস, আর গাড়িটাও যে লেভেলে দ্রুত যাচ্ছে। এখন বাজে 2:15, আর আমাদের বাসায় যেতে যেতে বাজবে প্রায় 3টা মতো।
তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। আজকে সারাদিন কিন্তু আমরা প্রচুর মজা করছি, ছোটোকালের বান্ধবীদের সাথে দেখা করছি, ঘোরাঘুরি করছি, খাওয়া দাওয়া করছি, অনেক ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। ওই কুকুরটার সাথে দেখা করছি। যাই হোক, আজকের ভিডিও ছিল এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
লা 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 লা।
আমার কেন জানি যশোর যশোর ফিল লাগছে না, যশোর যাই। ফুল ছেঁড়া নিষেধ। ওকে, আমরা ফুল ছিঁড়ি না, because আমরাই ফুল।
চু চুচু।
বাহ, চল যাই এবার ও সামনে যাবো। শালি গনে শালা কুইতো তখন তুই খ্যাক খ্যাক করেছিস।
পাইলট মাঠ মনে হচ্ছে।
সেটাই তো। এই গাড়িটা ফোনটা করে তাহলে কি হবে? আসার সময় একদম পুরাই সকিনা হয়ে গেছে। এটাই হয় জার্নি করার সময় আসলে মানুষের জড়ি হয়ে যায়, তাই না?
আর আমাদের ঢাকায় যাওয়ার সময়।